বৈষম্যমূলক এবং এই একটি ব্যবস্থাপনা বর্তমানে সেই ব্যবস্থাপনাকে জেলের সাজিয়ে আবার নতুন করে যেন একটি নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা যায় তার জন্য আমরা আমূল পরিবর্তনে কিছু সংস্কার প্রস্তাবনা এনেছি এবং সারা দেশব্যাপী সকল প্রয়োগ প্রয়োগকারীদের যেন প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করা যায় সেই ধরনের একটি মৌলিক পরিবর্তনের সংস্কারের প্রস্তাবনা আমরা দিয়েছি বর্তমান যেই বিদ্যমান যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে তাতে দেখা যায় যে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রতিনিধিত্ব ভোটারদের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে থাকে যারা বিভিন্ন আসনে পাস করতেছে তারাও দেখা যায় যে তাদের বিপক্ষে ভোটদানকারী ভোটারের সংখ্যাই বেশি তার পক্ষে ভোটদানকারী চেয়ে কাজে এই ব্যবস্থাটির আমূল সংস্কার এনে যেন এমন একটি ব্যবস্থা হয় যাতে ম্যাক্সিমাম এবং সকল ভোটাধিকার প্রয়োগকারীকারী প্রতিনিধিত্ব কোনো না কোনোভাবে যেন জাতীয় সংস্থাকে নিশ্চিত করা যায় এছাড়াও বিচার বিভাগ শিক্ষা বিভাগ এবং প্রশাসনে আমূল পরিবর্তনের প্রশাসনের মধ্যে দেশের মধ্যে যে বিশেষ করে যে এক কেন্দ্রিক যে প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে ক্ষমতা চুক্তিগত করে রাখার যে আয়োজন যেখান থেকে মূলত শৈরতন্ত্রের উদ্ভব সেই জায়গাটায় যেন ভারসাম্য তৈরি করা হয় সাংবিধানিক প্রস্তাবনা প্রস্তাব করা হয়েছে তারপরে সংবিধানে যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের যে ধারাটি ছিল সেটি বাতিল করা হয়েছে সেটিকে যেন আবার বহাল করা হয় আবার যেন সাংবিধানিক সেই কিছুটা সংশোধন সংশোধনী এনে পুনর্বহাল করা দেয় আমরা দাবি জানিয়েছি সেই ক্ষেত্রে দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী যেন একসাথে পরবর্তীতে যেন দায়িত্ব পালন করতে না পারেন সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল আর সব একটু বড় প্রস্তাবনা ছিল যে আমরা জানি হেফাজতে ইসলামের বিভিন্ন আন্দোলনে দুই হাজার তেরো সাল ষোলো সাল এবং দুই সালে বহু মামলা আমাদের অনেক হতাহত রয়েছে শত শত মানুষ আমাদের হতাহত হয়েছে তাদের অনেকের সন্ধানও এখন আমাদের কাছে নেই আমরা সেই ব্যাপারে সহযোগিতা চেয়েছি যেন আমাদের সকল শহীদদের এবং নিখোঁজ মানুষদের কোনো একটি নিরপেক্ষ সুন্দর একটি প্রতিবেদন যেন আমাদের সামনে আসতে পারে এবং সকল হত্যাকাণ্ডের যেন নির্বাগ বিচারের ব্যবস্থা বিশেষ করে ট্রাইব্যুনাল গঠন করে হলেও দ্রুত বিচারের ব্যবস্থার জন্য লেন্দি কোনো প্রশ্ন না যায় প্রক্রিয়া যেন না যায় অতি দ্রুত সেই বিচারের ব্যবস্থায় বিচারের আওতায় যারা মূলত দায়ী এবং তাদের যে যারা নির্দেশদাতা যারা সংশ্লিষ্ট ছিল তাদের সকলে যেন বিচারের একটা আয়োজন করা যায় সেই ব্যাপারেও আমরা দাবি জানিয়েছি এছাড়া দেশের কোনো নীতিমালা আইন প্রণয়নের ক্ষেত্রে ইসলাম বিরোধী কোনো নীতি আইন যেন প্রণয়ন না হয় সেই বিষয়ে আমরা প্রস্তাবনা এবং দাবি জানিয়েছি এবং হেফাজতে ইসলামের সকল মামলাগুলো প্রায় তিন শতাধিক মামলা দেশব্যাপী দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হয়েছে সেই মামলাগুলো যেন অতি দ্রুত একটি নির্বাহী আদেশের মাধ্যমে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটি যেন দ্রুত প্রত্যাহারের ব্যবস্থা হয় এবং সেটির জন্য আমরা এক মাসের একটি সময় সীমা আমরা ওনার কাছ থেকে চেয়েছি যে এক সময় এক মাসের মধ্যেই যেন এই সকল মামলাগুলো যেন প্রত্যাহার করা হয় মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকল দলের বক্তব্যগুলো খুব ধৈর্য সহকারে তুলেছেন এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে আমাদের এই বৈঠক সম্পন্ন হয়েছে তিনি আমাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামী দিনে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং আমাদের সেই আহ্বানে সাড়া দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছি সেই সাথে তিনি একটি যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে তারপরে যেন অযথা কাল বিলম্ব না করে নির্বাচনের ব্যবস্থা যেন নির্বাচনের আয়োজন করেন সেই বিষয়টি আমরা বলেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টাও এই কথার সঙ্গে একমত পোষণ করেছেন যে প্রয়োজনীয় সংস্কারের পর

মাই ইসলাম নিজামী ইসলাম পার্টি এবং নেপাচীন ইসলাম পার্ট পার্টি দলের এখানে প্রতিনিধিটা ছিলেন ধন্যবাদ